আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আর ওয়ান বিডি থেকে আপনাদের জন্য নতুন আর একটি প্রিন্টেড টু পিস নিয়ে। অনেক সুন্দর একটা টু পিস আজকে দেখবো চায়না লিলেনের ভিতরে কিন্তু সুন্দর কিছু সুন্দর সুন্দর টু পিসের ভিতরে। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট থাকবে। হাতাটা দেখা দিচ্ছে, হাতাটা কিন্তু অনেক সুন্দর একটা হাতা। হাতাটা নর্মালি ফোর কোয়ার্টার থাকবে। আর হাতাটার ভিতরে একটা যেখানে ফিতা থাকবে, ফিতা দিয়ে আপনার হাতাটা ফোল্ডিং দিতে পারবেন। আর পরে যে ফোল্ডিংটা পুরো ভালো মতন বুঝিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা যে ফোল্ডিং দিতে পারেন, ফোল্ডিং অনেক সুন্দর লাগবে। আর এটা কিন্তু ফুল ওপেন বাটন থাকবে, বাটনটা ফুল ওপেন বাটন থাকবে। আর নিচে যা চাইনিজ কাট গোল থাকবে, অনেক সুন্দর একটা টু পিস। আর এটা পাজামাটা দেখা দিচ্ছে আমরা, এই যে এটা পাজামাটা হলো অনেক সুন্দর। এই যে পাজামাটা পুরো ফুল ম্যাচিং করা থাকবে, পাজামাগুলো পুরো সেম টু সেম থাকবে। আর কোমরটা কিন্তু ফ্রি সাইজ থাকবে, কোমরটা অনেক ফ্রি ইজিলি থাকবে। পরে কালারটা দেখা দিচ্ছি, পরে কালারটা কিন্তু আরো সুন্দর। প্রত্যেকটা কালার ডিফারেন্ট থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু ডিফারেন্ট থাকবে। পরে কালারটা যে জোস একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর থাকবে। আর এগুলো প্রিন্ট যদি বলতে চাই, প্রিন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রিন্ট আপনি কষ উঠাতে পারবেন না, কাপড়ে একটু কষ উঠাতে পারবেন, এটা কিন্তু কলার থাকবে। আর এটার পায়জামাটা এই যে এটা দেখাই দিচ্ছি, এই যে পায়জামাটা নিচে কিন্তু কল্লি দেওয়া আছে, পায়জামা দেখা দিচ্ছি, নিচে পায়জামাটা যে দেখেন, নিচে পায়জামাটা সুন্দর মতো কল্লি দেওয়া আছে, পায়জামাটা ছিঁড়ে ফাটা কোনো অপশন নেই। আর যদি নিচে দেখেন এখানে আমাদের সেলাই পরে আপনার পিকু করা আছে, প্রত্যেকটা মালের এরকম পিকু থাকবে। পরে কালারটা কিন্তু আপনার রানী গোলাপের ভিতরে অনেক সুন্দর একটা কালার, রানী গোলাপের খুব সুন্দর একটা কালার। আর প্রত্যেকটা কালারে কিন্তু সাইজ তিনটা করে সাইজ থাকবে, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে। আর এটা পাজামাটা হলো এই যে পাজামাটাও দেখা দিচ্ছি, প্রত্যেকটা পাজামা সুন্দর করে দেখা দিচ্ছি। পাজামাগুলো হলো অনেক সুন্দর ফর্মাল কাট থাকবে পাজামাগুলো। আর পরে এইটা কালারটা কালোর ভিতরে, কালোর ভিতরে খুব সুন্দর একটা কালার, এটা কালো কালার, অবশ্যই কালো সাদার ভিতরে কম্বিনেশন কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন। এটা হলো পিছন পাটটা। আর এগুলো কিন্তু ফুল ওপেন বাটন থাকবে। আর এটা হলো আপনার পাজামাটা, প্রত্যেকটা পাজামা আবারও দেখা দিচ্ছি, ফর্মাল কাটের পাজামা, কোমরটা ফ্রি সাইজ থাকবে। পরে কালারটা, পরের কালারটা কিন্তু সুন্দর একটা আপনি বিস্কিট কালারের ভিতরে, হোয়াইটের উপরে বিস্কিট কালার কম্বিনেশন, মানে একটু গাঢ় টাইপের অনেক সুন্দর একটা কালার এটা। আর এগুলোর সাইজ আবারও বলে দিচ্ছি তিনটা করে সাইজ। আর যারা অবশ্যই পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে পায়জামাগুলো খুব ফ্রি থাকবে, অনেক সুন্দর থাকবে। আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র কিন্তু আজকের জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আজকের এই টু পিসটি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা টু পিসটি দিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। আর এই প্রিন্টটা কিন্তু খুব জলপাই কালারের ভিতরে, হালকা জলপাইয়ের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা কলকা প্রিন্টের ভিতরে কিন্তু এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। এই যে প্রত্যেকটা প্রিন্ট আমরা কাছ থেকে দেখাই দিই, প্রত্যেকটা প্রিন্ট আমাদের কালার কস্ট গ্যারান্টি থাকবে। আর যারা অবশ্যই হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার আমার যোগাযোগ করবেন। অবশ্যই বিদেশে এসে আমি আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আর যারা অবশ্যই আমাদের YouTube চ্যানেলে নতুন, আমাদের YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ Yakub super market, Dhaka elephant road, বারোশো পাঁচ। আর যারা অবশ্যই আমাদের চ্যানেল নতুন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।